Hi hello student, hello everyone, কেমন আছো প্রত্যেকে? I hope প্রত্যেকে ভালো আছো। সো স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা শুরু করব হচ্ছে জ্বালানির তাপন মূল্য। বেসিক্যালি এই চ্যাপ্টারটা আমরা ক্লাস 8 থেকে হচ্ছে পরিবেশ ও বিজ্ঞানের কয়েকটি কার্বন ঘটিত যে যৌগ আছে সেখান থেকে শুরু করছি। তো I hope তোমরা হচ্ছে আগের ক্লাসগুলো অলরেডি দেখেছো, যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নাও, because of আগেরগুলো থেকেও কিন্তু অনেক ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আছে যেগুলো অলরেডি আমি বলে দিয়েছি। এছাড়া এই পুরো অধ্যায়ের উপর যে কোয়েশ্চেনগুলো আসতে পারে সম্ভবত, ঠিক আছে, সব তো নয় বাট বেশিরভাগ, তার বেশিরভাগ কোয়েশ্চেন নিয়ে আমি বেসিক্যালি একটা হচ্ছে কোয়েশ্চেন আনসার সিরিজ করেছি, যেটা এখনো ইউটিউবে আসেনি, বাট তোমরা চাইলে কিন্তু সেটাকে নিতে পারো। এবং সেই জন্য তোমাদের সিম্পল হচ্ছে ডেসক্রিপশনে যেতে হবে ভিডিও, সেখান থেকে টেলিগ্রামের লিঙ্ক হচ্ছে আছে, সেই টেলিগ্রামের লিঙ্কে ক্লিক করলে তোমরা টেলিগ্রামে পৌঁছে যাবে। টেলিগ্রামে গিয়ে তোমরা কিন্তু সেখানে এই ক্লাসগুলো বেসিক্যালি কার্বন ঘটিত যে যৌগ এই চ্যাপ্টারে কিন্তু হচ্ছে যে কোয়েশ্চেন আনসার সেগুলো পেয়ে যাবে। দেখো, জ্বালানির মূল্য বা ক্যালোরি মূল্য, এর আরো একটা নাম আছে যেটাকে বলা হয় তাপন মূল্য। ওকে, বেসিক্যালি এটা কি একটু বোঝার চেষ্টা করো। তাপন মূল্য, তাপন মূল্য বলতে কি দেখো, তো এখানে যেহেতু জ্বালানির কথা আমরা বলছি তাহলে বলতেই পারি যে জ্বালানি কিন্তু বেসিক্যালি এদের কি দহন বলে একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা যায়, তাই তো? যে কোনো জ্বালানির কি তার দাহ্য মূল্য আছে, ঠিক আছে। তো বেসিক্যালি হচ্ছে আমরা বলতে পারি এখানে যে কোনো হচ্ছে জ্বালানি তার 1 কেজি সম্পূর্ণ দহনের ফলে যে পরিমাণ তাপ উৎপন্ন করে সেটাকেই বলা হয় কিন্তু সেই জ্বালানির তাপন মূল্য বা জ্বালানি মূল্য বা ক্যালোরি মূল্য। বোঝা গেল? তিনটে জিনিস কিন্তু একই। ওকে, তো এখানে আমাদের নিচেই দেওয়া আছে যেখানে কিন্তু 1 কেজি সম্পূর্ণ দহনের ফলে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তার মানগুলোকে একেই আমরা তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলে থাকি, ঠিক আছে। এখানে পরিষ্কার করে ডেফিনেশন আকারে দেওয়া নেই, বাট কিন্তু এটাই হচ্ছে আমি যেটা বললাম এটাই কিন্তু হচ্ছে অ্যান্সার, যে যে কোনো জ্বালানির সম্পূর্ণ 1 কিলো পরিমাণ দহনের ফলে যে পরিমাণ তাপ উৎপন্ন হয় তাকে ওই জ্বালানির তাপন মূল্য বলে। ওকে, এটা তোমরা নোট করে নিতে পারো। দেন চলে আসছে আমাদের তাপন মূল্য হচ্ছে এসআই একক। তো বেসিক্যালি এসআই একক হচ্ছে কিলো ক্যালোরি পার কেজি, এটা হচ্ছে আমাদের তাপন মূল্যের এসআই একক। এটা হচ্ছে আমাদের সিজিএস একক, সরি এটা এসআই নয়, এসআই তে হলে এটা ক্যালোরি পার গ্রাম হয়ে যাবে। ওকে, আর এটা যেহেতু সিজিএস তাই এটা কিলো ক্যালোরি পার কেজি আছে, ঠিক আছে। এটা দেওয়া আছে, তোমরা এখানে পাশে সিজিএস বলে লিখে নিতে পারো এটা দিয়ে, ঠিক আছে। এটা অ্যারো দিয়ে হচ্ছে সিজিএস, আর এসআইটাকেও যেটা আমি বললাম তোমরা চাইলে এটা সিজিএস, ওকে, আর এসআইটাকে তোমরা হচ্ছে পাশে লিখে নিতে পারো। এসআইটাকে কি বললাম, কিলোগ্রাম, কিলো ক্যালোরি যেটা আছে এটা নর্মাল শুধু ক্যালোরি হবে আর কেজিটা হয়ে যাবে গ্রাম। ওকে, নাও এবার চলে আসি আমি নেক্সট কোয়েশ্চেনে। তো এখানে দেখো তাপন মূল্য অনুসারে তোমাদের হচ্ছে প্রত্যেকটা হচ্ছে জ্বালানি এখানে দেওয়া হয়েছে। তো বেসিক্যালি সব থেকে বেশি তাপন মূল্য কার? হাইড্রোজেনের। ওকে, এবং যে কারণে আমাদের রকেটের বা হচ্ছে বিভিন্ন ধরনের এরোপ্লেন এদের যে ফুয়েলটা হয় সেটা মেইনলি কিন্তু হাইড্রোজেন বেসড হয়, ঠিক আছে, মানে পুরো হাইড্রোজেন নয় বাট হাইড্রোজেন বেসড জ্বালানি হয়। ওকে, সেটা হাইড্রোজেনের উপর ভিত্তি করে। এছাড়া আমরা নর্মালি যা যা হচ্ছে জ্বালানি আমাদের মানে গৃহস্থলীতে ব্যবহার করে থাকি বা বিভিন্ন ধরনের গাড়ি বা হচ্ছে অন্যান্য যে যন্ত্রপাতি আছে সেগুলোতে ব্যবহার করে থাকি, সেগুলোর মধ্যে মোস্টলি কিন্তু সব এগুলোই থাকে হাইড্রোজেন ছাড়া, ঠিক আছে। তো এলপিজি যেটা আমাদের সব থেকে বেশি তাপন মূল্য এগুলোর মধ্যে, সেটা কিন্তু আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয়, যাতে তার ফলে কি হয়, কাঠ দিয়ে কেউ রান্না করলে যে সময় লাগে কাঠ দিয়ে হচ্ছে কোনো রান্না হচ্ছে কমপ্লিট হতে, তার থেকে কিন্তু অনেক তাড়াতাড়ি হচ্ছে আমাদের এলপিজি দ্বারা হচ্ছে হয়ে যায়, ঠিক আছে। কারণ দেখো দেখতেই পাচ্ছ এখানে এলপিজি তাপন মূল্য এদের প্রত্যেকের থেকে অনেক বেশি, আর কাঠে কিন্তু দেখো সব থেকে কম। ওকে, তারপরে কয়লা আছে, পেট্রোল আছে, কেরোসিন আছে, ডিজেল আছে, এলপিজি আছে। ওকে, তো এগুলো তোমাদেরকে মনে রাখতে হবে। ক্লিয়ার? তো আমি যে গল্পটা তোমাদের এক্ষুনি বললাম যে কাঠের তুলনায় হচ্ছে কয়লা এবং তার থেকে বেশি হচ্ছে আমাদের রান্নার যে গ্যাস, সেটা কিন্তু তাপন মূল্য তার অনেক বেশি হওয়ার কারণে আমরা যদি কাঠের থেকে যদি রান্নার গ্যাসের মান দিয়ে হচ্ছে রান্না করি তাহলে কিন্তু সেটাতে রান্না অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, তাই না? কুকিংটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। এর কারণটাও আশা করি তোমাদের কাছে ক্লিয়ার, তাই না? তো দেখো এখান থেকে এরপর আমরা চলে আসি জ্বালানির সংরক্ষণ। তো এগুলো তো আমরা দেখলাম যে জ্বালানি আছে, এখানে এর মধ্যে মনে রাখতে হবে জীবাশ্ম জ্বালানি কোনগুলো, সেগুলো তোমরা একটু এর মধ্যে মনে রাখবে, ঠিক আছে? অনেক সময় যেহেতু তোমাদের জ্বালানি রিলেটেড হচ্ছে এটা, তো সেই কারণে অনেক সময় জীবাশ্ম জ্বালানি কাকে বলে বা কোনগুলো জীবাশ্ম জ্বালানি, এটা থেকেও কিন্তু অনেক সময় কোয়েশ্চেন আসে। ওকে, তো এখানে আমি তোমাদের বলে দিই, জীবাশ্ম জ্বালানি হচ্ছে সেই সকল জ্বালানি যেগুলো ভূপৃষ্ঠের নিচে হচ্ছে দীর্ঘদিন ধরে উদ্ভিদ এবং হচ্ছে প্রাণীর দেহাবশেষ চাপা পড়ে সেগুলো ভূপৃষ্ঠের তাপে এবং চাপে জ্বালানিতে রূপান্তরিত হয়, সেগুলোকে বলা হয় জীবাশ্ম জ্বালানি। ওকে, আর এই জীবাশ্ম জ্বালানি কিন্তু তার মধ্যে পড়ে আমাদের পেট্রোলিয়াম, পেট্রোল, ডিজেল, ওকে, এবং তার সাথে সাথে কয়লা, এগুলো সবই কিন্তু জীবাশ্ম জ্বালানি। এছাড়া আমাদের যে গ্যাসের কথা বললাম এলপিজি, এটাও কিন্তু এক ধরনের জীবাশ্ম জ্বালানি। ওকে, তো এগুলো প্রত্যেকটা তোমরা মনে রাখছো। এরপর চলে আসি জ্বালানি সংরক্ষণ। কেন জ্বালানি সংরক্ষণ করা প্রয়োজন? তো দেখো আমরা কি বললাম যে জীবাশ্ম জ্বালানি যেগুলো সেগুলো মাটির তলা থেকে পাওয়া যায়। এবার মাটির তলা থেকে এগুলো কোটি কোটি বছর ধরে মাটির তলায় চাপা থাকার ফলে তবে কিন্তু তৈরি হয়। এবার আমরা মাটির তলা থেকে যখন সেগুলো তুলে ব্যবহার করে ফেলছি, তার ফলে কি সেটা কমে যাচ্ছে, তাই না? আর ব্যবহার করছি মানে কি এটা তৈরি হতে কোটি কোটি বছর লাগে। তার মানে দেখো আমরা যখন ব্যবহার করছি এটা নিচে কিন্তু আস্তে আস্তে খালি হয়ে যাচ্ছে। তার ফলে আমরা যদি জ্বালানি সংরক্ষণ না করি, যত খুশি তত যদি কয়লা থেকে শুরু করে অন্যান্য যেসব জ্বালানি আছে, কয়লা, গ্যাস বা আদার্স যেগুলো আছে, সেগুলো যদি যথেচ্ছ বা সেগুলো যদি আমরা যথেচ্ছ পরিমাণে ব্যবহার করি তাহলে কিন্তু আসলে আমাদেরই ক্ষতি, আমাদেরই কিন্তু ভবিষ্যৎ যে প্রজন্ম তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে, তাদের কিন্তু শক্তির সংকট দেখা দিতে পারে, ঠিক আছে? যদি এখন আস্তে আস্তে আমরা বেশ কিছু অল্টারনেটিভে যাচ্ছি, যেমন হচ্ছে সূর্য থেকে পাওয়া শক্তি, এটার দ্বারা হচ্ছে আমরা বাড়িতে বিদ্যুৎ তৈরি করছি, তাছাড়া বায়ু শক্তিকে কাজে লাগিয়েও কিন্তু আমরা হচ্ছে শক্তি সঞ্চয় করছি। তো এগুলো হচ্ছে এক ধরনের জ্বালানি। বাট এখানে আমাদের যে জ্বালানির কথা বলা হচ্ছে এটা মেইনলি কিন্তু হচ্ছে কয়লা বা হচ্ছে ডিজেল, পেট্রোলিয়াম এগুলো, ঠিক আছে? তো এগুলো সাধারণত কিন্তু আমাদের মাটির তলা থেকে পাওয়া যায়। আর এগুলোর যেহেতু পরিমাণ লিমিটেড, আমরা যত খুশি চাইলে যদি ব্যবহার করি একসময় শেষ হয়ে যেতে পারে, সেই কারণে আমাদের কিন্তু জ্বালানি সংরক্ষণ করা দরকার। ওকে, তো এখান থেকে আমাদের কিছু জিনিস দেওয়া আছে, এটাকেও তোমরা পড়তে পারো, তার সাথে আমি যে কনসেপ্টটা বললাম এটাও কিন্তু তোমরা দেখতে পারো। ওকে, এবার আমরা চলে আসি এই যে জ্বালানির কথা বলছি এটা কত রকমের। তো সাধারণত জ্বালানি হচ্ছে তিন রকমের, এক হচ্ছে কঠিন, দুই হচ্ছে তরল, আর তিন হচ্ছে গ্যাসীয়। ওকে, দেখো কঠিন জ্বালানি যদি এখানে বলা হয় তাহলে কঠিন জ্বালানির উদাহরণ কি হবে? এখানে আমরা ইজিলি একটা গেস করতে পারছি, সেটা হলো কয়লা, তাই না? তো কয়লা হচ্ছে কিন্তু একটা কঠিন জ্বালানি। এরপরে যদি চলে আসি তরল জ্বালানি, তরলটা কি? তরল বেসিক্যালি কি জলের মধ্যে যেটা লিকুইড সেটাই তরল। তাহলে এটা তরল জ্বালানি হিসেবে কিন্তু আমরা হচ্ছে বলতে পারি পেট্রোলিয়াম, ডিজেল, কেরোসিন, তাই না? আচ্ছা সরি, পেট্রোলিয়াম নয়, পেট্রোল হবে। ওকে, তো পেট্রোল, ডিজেল, কেরোসিন এগুলো কিন্তু সব তরল জ্বালানি, কারণ এগুলো কি আলটিমেটলি বাইক থেকে শুরু করে অন্যান্য যে যন্ত্রপাতি আছে সেগুলো চালাতে ব্যবহৃত হয়। সেই কারণে আমরা বলতে পারি যে এই তরল জ্বালানির মধ্যে পড়ে যায় পেট্রোল, ডিজেল, কেরোসিন ইত্যাদি। ওকে, নেক্সট চলে আসে আমাদের গ্যাসীয় জ্বালানি। গ্যাসীয় জ্বালানির উদাহরণ আমরা কি বলতে পারি? যেমন দেখো গ্যাসীয় মানে কি গ্যাস আকারে থাকতে হবে এবং এগুলো কিন্তু প্রাকৃতিক গ্যাস, ঠিক আছে। যেমন আমরা এলপিজি যেটা বাড়িতে ব্যবহার করি গ্যাস সিলিন্ডার, এটা। এছাড়া হচ্ছে রান্নার কাজের জন্য বড় বড় হোটেলে সিএনজি ব্যবহার করা হয়, বা অনেক সময় বিভিন্ন ধরনের অটো, ঠিক আছে, অটো আছে বা গ্যাস চালিত অনেক গাড়ি আছে, ঠিক আছে, চার চাকা, সেগুলোও কিন্তু এই সিএনজি বলে আরো একটা গ্যাস আছে যেটাকে কম্প্রেসড ন্যাচারাল গ্যাস বলা হয়, সিক্সে তোমরা অনেক সময় পড়েছো। তো এটাও কিন্তু আমাদের হচ্ছে গ্যাসীয় জ্বালানির মধ্যে পড়ে। ওকে, I hope বুঝতে পারছো তোমরা। তো এইগুলোর নাম কিন্তু তোমরা অবশ্যই মনে রেখো, ঠিক আছে। যদি ইনকেস ভুলেও যাও অবশ্যই এগুলো খাতাতে নোট করো। আর অলওয়েজ আমি বলেছি যখনই তোমরা কোনো ক্লাস করছো সেই ক্লাস করার সময় অবশ্যই নিজেদের কাছে খাতা পেন রাখো, because of যখন আমরা কোনো কিছু এক্সট্রা বলছি যেগুলো বইতে নেই বা বইতে হচ্ছে সেভাবে, আচ্ছা নিচের দিকে দেওয়া আছে যদিও, ওকে, তো নিচের দিকে দেওয়া আছে, তো এখান থেকে তাহলে পড়ে নিতে পারছো, কোনো অসুবিধা নেই। তো এখান থেকে এগুলো হচ্ছে তোমরা এক এক করে দেখতে পারো। ওকে, তো এবার আমরা একটু নিচের দিকে আসি। দেখো জ্বালানি আর কি কি কাজে লাগতে পারে। দেখো জনসংখ্যা যত বাড়ছে তত আমাদের এই জ্বালানি যেটার কথা আমরা সংরক্ষণ করার কথা বলছি এটাও কি বেশি পরিমাণে ব্যবহার হচ্ছে, তাই না? আগে পৃথিবীর জনসংখ্যা যা ছিল তার থেকে এখন তার প্রায় হচ্ছে দ্বিগুণেরও বেশি কিন্তু বেড়ে গেছে। এবার যে কারণে আমরা বলতে পারি যে জ্বালানি হচ্ছে যত সংখ্যা বাড়ছে তত কিন্তু জ্বালানিও বাড়ছে। ওকে, মানে জ্বালানি দহনের পরিমাণ বাড়ছে। আচ্ছা, এখান থেকে তোমাদের জীবাশ্ম জ্বালানির কনসেপ্টটা হচ্ছে আমি যেটা আগে বলেছিলাম সেটা হচ্ছে দেওয়া আছে, এটা একটু দেখতে পারো। বাট আমি যেটা বললাম যে কিভাবে জীবাশ্ম জ্বালানি তৈরি হয় এবং উদাহরণ, এগুলো কিন্তু তোমাদেরকে খেয়াল রাখতে হবে। ওকে, তো দেখো একটু আগে আমরা যেটা বললাম যে জ্বালানি কিভাবে উৎপন্ন হচ্ছে সেগুলোর মাধ্যমে, সেগুলো যদি আমাদের কাছে ক্লিয়ার থাকে তাহলে দেখবে এই যে টেক্সটগুলো এগুলো যদি রিডিং পড়ো দেখবে সেই জিনিসগুলোই বলা হয়েছে যে এখানে কিন্তু লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে মাটির তলায় উদ্ভিদ দেহ, প্রাণী দেহ এগুলো চাপা পড়ে ধীরে ধীরে সেখান থেকে হচ্ছে বিভিন্ন ধরনের জ্বালানি, তেল, পেট্রোলিয়াম এগুলো হচ্ছে মাটির তলায় হচ্ছে এসছে এবং তারপরে সেটা যখন আমরা হচ্ছে ব্যবহার করছি, ব্যবহার করার ফলে একটা টাইম পরে কিন্তু সেটা শেষ হয়ে যেতে পারে। তো এই কারণে আমাদের জ্বালানি সংরক্ষণ করা প্রয়োজন। এছাড়া কয়লাখনি অঞ্চলে যে কয়লা খনি থেকে কয়লা তোলা হয় তা বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে নানা জায়গায় পাঠানো হয়। অনেক সময় কয়লা নষ্ট হয়, গুঁড়ো হয়ে যায়, কখনো অসতর্কতার ফলে কয়লা খনি এলাকায় ভূগর্ভে আগুন ধরে যায়, তার ফলে কি অনেকটা কয়লা জ্বলে নষ্ট হয়ে যায়। এইভাবে কিন্তু আমাদের জ্বালানি হচ্ছে নষ্ট হয়ে যেতে পারে। তো এগুলো। এছাড়া হচ্ছে কয়লা পরিশোধনের ক্ষেত্রে নিম্নমানের কয়লা থেকে উচ্চমানের কয়লা উৎপাদনের দিকে লক্ষ্য দিয়ে এই ধরনের কয়লাকে ব্যবহারযোগ্য করে তোলা হচ্ছে। যেমন কি করা হয়, এই কয়লাগুলোকে কি করে এরকম হচ্ছে পুকুর থাকে, ঠিক আছে, বা জলাশয় থাকে যেখানে বেসিক্যালি এই কয়লাগুলোকে পরিষ্কার করা হয় এবং যার ফলে এইখানে যে পুকুর দেখতে পাচ্ছ এটা দেখো একটা হাঁস যার গায়ের রং কিন্তু সাদা ছিল, কিন্তু এই পুকুরে চড়তে নেমে দেখো এর গায়ের রঙের অবস্থা কি হয়েছে, ঠিক আছে। কিন্তু কি এরা হচ্ছে পুকুর দেখলেই নামতে চায়। এবার এই পুকুরে যেহেতু কয়লা ওয়াশিং হয়, ঠিক আছে, আচ্ছা এখানে কয়লা ওয়াশিংটা কি একটু বলে দিই, এখানে তোমাদের কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ কয়লা ওয়াশিং, এটা কি একটা পদ্ধতি যার মাধ্যমে কয়লা যেগুলো হচ্ছে অনুন্নত, ঠিক আছে, আচ্ছা অনুন্নত কয়লা কি এটাও একটু বুঝতে হবে। অনুন্নত কয়লা হচ্ছে যে কয়লাগুলোর সাথে প্রচুর পরিমাণে ডাস্ট থাকে, ঠিক আছে। এবার তুমি যখন ডাস্ট সমেত পোড়াতে যাচ্ছ তখন কি কয়লা পর্যন্ত ভালো করে আগুন পৌঁছবে না, তার ফলে এইগুলোকে বলা হয় নিম্নমানের বা অনুন্নত কয়লা। ওকে, এখানে যদি আমরা চলে আসি উচ্চমানের, তাহলে কিভাবে করব, এখান থেকে যে ডাস্টগুলো আছে সেগুলো যখন জলে হচ্ছে ডোবানো হবে বা জলে হচ্ছে এখান থেকে ধোয়া হবে তখন সেখান থেকে ডাস্টগুলো সরে যাবে, তার ফলে এটা কিন্তু উচ্চমানের কয়লাতে রূপান্তরিত হবে। ওকে, তারপরে এটা শুকিয়ে নিয়ে তারপর আবার যেমন ব্যবহার করা হয় তেমন করা হয়। ওকে, নাও নেক্সট আমরা চলে আসি এরপরে পেট্রোলিয়াম জাত জ্বালানি তেল পরিবহনের একটা কম খরচের ও বড় মাধ্যমই হলো জলপথে পরিবহন। তো জলপথে যদি আমরা হচ্ছে পরিবহন করি তাহলে কিন্তু সেক্ষেত্রে আমরা পেট্রোলিয়াম জাত যে জ্বালানি সেগুলো আমরা বাঁচাতে পারি এবং তার ফলে কিন্তু আমাদের অনেকটা জ্বালানির সংরক্ষণ করা হয়, ঠিক আছে। চারটে পয়েন্ট। 5 নম্বর পয়েন্ট কি আছে দেখো, উপযুক্ত পদ্ধতিতে কয়লা ও খনিজ তেল থেকে অন্যান্য আরো ভালো হচ্ছে জ্বালানি তৈরি করা যেতে পারে, যারা একই সঙ্গে দূষণও কমাতে পারবে। তাহলে উপযুক্ত পদ্ধতিতে কয়লা, নিম্নমানের যেসব কয়লা এবং খনিজ তেল এগুলো থেকে হচ্ছে আরো ভালো ভালো জ্বালানি হচ্ছে তৈরি করা যেতে পারে, যেগুলো হচ্ছে দূষণও কম হবে। তবে দূষণ হবে না এটা কিন্তু বলা খুবই মুশকিল, কারণ দূষণ তো হবেই, কয়লা মানে কার্বন আছে তার মধ্যে, আর সেটা যখনই দহন হবে সেটা গাড়িতে হোক বা হচ্ছে বিদ্যুৎ কারখানায়, ঠিক আছে, সেখানে কয়লা দ্বারা হচ্ছে বিদ্যুৎ তৈরি হচ্ছে, তো যেখানেই হোক না কেন আলটিমেটলি কিন্তু আচ্ছা এই কয়লা দহনের ফলে যে হচ্ছে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে সেখানে দূষণ তো হবে, তবে কি সেটাকে কিছুটা কমানো যেতে পারে। ওকে, আচ্ছা এরপর আমরা নিচে চলে আসি, দেখো আরো পয়েন্ট দেওয়া আছে। প্রাকৃতিক গ্যাসের উৎস থেকে বেরিয়ে আসা গ্যাস নষ্ট হতে দিয়ে না দিয়ে সেটাকে সংরক্ষণ করা উচিত প্রয়োজন মতো। তাহলে এটা একটা পয়েন্ট, এটাকে আমরা বলতে পারি জ্বালানি সংরক্ষণের একটি উপায় হিসেবে, ঠিক আছে। এছাড়া বলতে পারি জ্বালানি বিহীন যানবাহন, যেমন জ্বালানি বিহীন অনেক যানবাহন আছে যেগুলো কোনো জ্বালানি দরকার হয় না, যেমন হচ্ছে জলপথে যন্ত্রবিহীন যে সকল নৌকো, ঠিক আছে, এখন তো বেসিক্যালি সব যন্ত্রতে মানে নৌকোতে যন্ত্র থাকে, কিন্তু যদি আমরা যন্ত্রবিহীন নৌকো নিই যেটা হচ্ছে জলপথে সেই টেনে টেনে হচ্ছে যায়, তাই না, তো এটা যদি নেওয়া হয় তাহলে এক্ষেত্রেও কি হয় অনেকটাই কিন্তু আমাদের জ্বালানির যে খরচ সেটা কমে যায়। ওকে, এছাড়া বলা যেত স্থলপথে হচ্ছে সাইকেল, স্থলপথে বেসিক্যালি সাইকেল ব্যবহার করা যেতে পারে ইত্যাদি হচ্ছে যদি ব্যবহার বাড়ানো হয় তাহলে কিন্তু আমাদের যে জ্বালানি সেটা অনেকটাই সংরক্ষণ করা যেতে পারে। ওকে, এখানে একটা ঘটনা দিয়ে দিয়েছে যে নিউজিল্যান্ড বা আমাদের প্রতিবেশী দেশ চীনে সাইকেলের ব্যবহারের উদাহরণ উল্লেখযোগ্য, কারণ এখানে মানুষ কিন্তু অন্য সব মানে বড় বড় চার চাকা বা এইসব গাড়ির থেকে রাস্তায় কিন্তু সাইকেলের জন্য আলাদা লেন আছে, ওখানে পার্টিকুলার সাইকেল ছাড়া তুমি অন্য কোনো কিছু নিয়ে যেতে পারবে না, বোঝা গেল? তো এরকম হচ্ছে ব্যবস্থা আছে। তো এটাকেই বলা হচ্ছে যে এটার মাধ্যমে কিন্তু আমাদের যে পরিবেশ দূষণ এটাকে আমরা কমাতে পারি, তার সাথে সাথে যানজটের যে সমস্যা সেটা কমাতে পারি, আওয়াজ বা শব্দ দূষণের যে ব্যাপার এটাকে কমাতে পারি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। এরপর আছে ব্যক্তিগত যানবাহন ব্যবহার না করে যথাসম্ভব গণপরিবহন ব্যবস্থার সাহায্য নিলে, মানে কি দেখো যদি ব্যক্তিগত হচ্ছে কার বা হচ্ছে গাড়ি ব্যবহার করা হয় তাহলে কি সবাই গাড়িতে করে যাচ্ছে, তারপরে কি হবে যানজট হতে পারে, আওয়াজ বা শব্দ দূষণ হতে পারে, এবং তার ফলে কিন্তু মানে প্রত্যেকটা গাড়ি চালানোর জন্য যে নির্দিষ্ট পেট্রোল বা ডিজেল হচ্ছে দরকার সেটা কি অনেক বেশি করে নষ্ট হবে, তাই তো? এবার সেই জায়গাটাকেই যদি আমরা এক কাজ করি, যাদের গাড়ি আছে আছে, যখন খুব দরকার হলো যে গাড়ি পাচ্ছে না বা কোথাও ইমার্জেন্সি যেতে হবে সেখানে কোনো গাড়ি যাচ্ছে না, তখন যদি ব্যবহার করে তো ঠিক আছে, আদারওয়াইজ যদি সাধারণ যে হচ্ছে প্যাসেঞ্জার যে ভেহিকেল যেরকম বাস আছে, অটো আছে, টোটো আছে, এগুলোকে যদি ব্যবহার করা হয় তাহলেও কিন্তু আমাদের শক্তির সংরক্ষণ অনেকটা করা যেতে পারে। ওকে, তো এইগুলো হচ্ছে আমাদের মনে রাখতে হবে জ্বালানির ক্ষেত্রে বা জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে যে জীবাশ্ম জ্বালানি কি, তার উদাহরণ এবং তার সাথে সাথে জীবাশ্ম জ্বালানি বা জ্বালানি সংরক্ষণের প্রয়োজনীয়তা। ওকে, I hope তোমরা বুঝতে পেরে গেছো এখান থেকে এগুলো কি কি পড়তে হবে। তো স্টুডেন্ট, এই হচ্ছে আমাদের জীবাশ্ম জ্বালানির হচ্ছে পোর্শন বেসিক্যালি। এরপরেও জ্বালানির একটা পোর্শন আছে যেটাকে আমরা বিকল্প জ্বালানি বলতে পারি। এই বিকল্প জ্বালানিটা আমরা এর পরের ক্লাসে হচ্ছে দেখবো। তো আজকে এতটাই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ক্লাসে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। আর তোমাদের যদি এই অধ্যায়ের উপর নোটস দরকার হয় তাহলে অবশ্যই তোমরা হচ্ছে টেলিগ্রামে গিয়ে জয়েন করে সেখান থেকে তোমরা নোটসগুলো অ্যাভেল করতে পারো। ওকে, তো নাও আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাস।